আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম স্বপ্নের সাজ অনলাইন শপিং থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আমরা আড়ং প্রিন্টের চমৎকার কিছু থ্রি পিস দেখাবো। যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে হিউজ ডিজাইন দেখাবো, কালার দেখাবো। দেখতেই পাচ্ছেন যে নতুন নতুন ডিজাইনের কি পরিমাণে স্টক তাদের এসেছে। এই পাশটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আড়ং প্রিন্টের, তাই না? এগুলো 100% কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, রং কষের 100% গ্যারান্টি।
জি,
আচ্ছা, তো হচ্ছে যেহেতু সামনে সিজন বাজার, মানে ঈদ বাজার, দেখা যায় এখনই কিন্তু প্রোডাক্ট নিয়ে স্টক করার সময় একসাথে কিন্তু কখনোই সব ভাইরাল প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না, আস্তে আস্তে নিয়ে স্টক করতে হবে।
বা যারা হাদিয়া দিতে চাচ্ছেন বা গিফট দিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, তারাও নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন।
ডিজিটাল প্রিন্ট দিয়ে, হ্যাঁ খুব সুন্দর দেখেন,
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। এবং ভাইয়াদের কাপড়ের কোয়ালিটি দেখবেন, কাপড়ের সাইজটা দেখবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর। নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে।
আপনি যে কাউকে গিফট দিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ফ্রি সাইজের কাপড়, মানে 100+ বডি পর্যন্ত হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% গ্যারান্টেড থাকবে।
আচ্ছা, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
আর সালোয়ার ফেব্রিক্সটা হবে 100% পিওর কটন।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা 100% কটনের ভিতরে থাকবে।
এই যে না ধরলে বুঝতে পারবেন না। হ্যাঁ, 100% 2.5 গজ
কতটুকু কাপড় আছে ভাইয়া? 2.5 গজ কাপড় আছে, মানে কেউ চাইলে আপনার কিন্তু জামা দিয়ে গোল জামা বানাতে পারবেন।
গোল জামা বানাইতে পারবেন। আর এখন
এই হচ্ছে এটার ওড়নাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, খুবই সুন্দর। প্রাইস কত করে?
প্রাইস দিব মাত্র হোলসেল প্রাইস 550 টাকা।
550 টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
ঠিক,
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
মিনিমাম 4 পিস
মিনিমাম 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে কিন্তু দেখা যায় 50 টাকা করে বেড়ে যাবে।
হোলসেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাই দেন।
একটা হচ্ছে যে বাসন্তী ইয়েলো,
আচ্ছা ভিউয়ার, যেহেতু সামনে হচ্ছে ফাল্গুন, তো ফাল্গুনের জন্য এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম হচ্ছে বাসন্তী কালার এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এটা হচ্ছে ম্যাজেন্ডা,
কালারগুলো দেখবেন, সবগুলো কালার কিন্তু চমৎকার, একদম হচ্ছে ডিপ কালারের ভিতরে।
এটা হচ্ছে ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক। এগুলো 550-এ কিনে কম প্রফিট করলেও 750-800 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন।
আচ্ছা, ডিজাইন আছে অনেকগুলো, তাই না? নেক্সট আমরা অন্য একটা ডিজাইন দেখাবো।
কে হাদিয়া দিতে চান, অনেকে হাদিয়া দিতে হয়, তো তারাও কিন্তু এগুলো নিতে পারেন, দিয়ে আপনারা সুন্দরভাবে হাদিয়া দিয়ে দিতে পারবেন।
হুম হুম
এটা কি নিয়ে আসলে
ওয়াও ভিউয়ার, দেখতেই পাচ্ছেন চুনরি প্রিন্টের ভিতরে আজকে যা দেখাবো সবই অস্থির, একদম মাথা নষ্ট ডিজাইন।
আজকে সব কয়টা ডিজাইন থাকবে।
আর এগুলো কিন্তু জমজম, তাই না?
জি,
ভিউয়ার, সবগুলো কিন্তু হচ্ছে জমজম আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, ঠিক আছে। জমজম সুইস লোনও কিন্তু আজকে মাত্র 550 টাকায়। এই প্রথম এত রিজনেবল প্রাইজের ভিতরে জমজম পাচ্ছেন।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
এটার ওড়নাটা দেখেন, এটাও কিন্তু বসন্তের জন্য নিতে পারবেন, তাই না? প্রাইস সেম 550 করে।
জি, প্রাইস 550 টাকা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি।
আজকে যা দেখাবো সবই কিন্তু 550 টাকা হোলসেল প্রাইস।
মাস্টার্ড
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল, 4 পিস নিলেই হোলসেল।
হোলসেল
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ইয়েলো কন্ট্রাস্টে থাকবে, তাই না?
ম্যাজেন্টা। জি,
এই যে দেখেন, এটা ব্ল্যাকের সাথেও কিন্তু আপনারা হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট পাচ্ছেন, মানে সবগুলোই চাইলে আপনারা।
প্যান্টটা দেখেন, আপনি একটু প্যান্টের ডিটেলসটা বলে দেন, কি প্যান্ট দিচ্ছি এই প্রাইসে দেখেন
আচ্ছা, এই দেখেন কাপড়টা আসলে একদম পিওর কটনের ভিতরে, মানে কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড়, আড়াই গজ দেওয়া আছে, প্রাইস সেম 550 টাকা।
550।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার প্রিন্টটা দেখেন কত সুন্দর। আজকে যা দেখাবো সব মানে বলতে গেলে হাজার বাছা কিন্তু ড্রেস থাকবে, ঠিক আছে? সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর, এগুলো সবই পিওর কটনের ভিতরে। এটা প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টে থাকবে, সবগুলো সেম কাপড়, তাই না?
জি,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, একদম 5 হাতের নামাজি ওড়না, এটাও সেম প্রাইস 550 টাকা। কালার আছে তিনটা কালার ভিউয়ার্স।
550। এটা তিনটা কালার আসছে, একটা পেস্ট কালার আসছে, একটা পিঙ্ক কালার আসছে।
এটা পেস্টের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা পিঙ্কের সাথে ব্ল্যাক, প্রাইস সেম 550 করে।
550 টাকা অনলি, না?
ভিউয়ার্স এখন দেখাবো যেহেতু সামনে ফাল্গুন, তো ফাল্গুনের জন্য অনেকেই কিন্তু ড্রেস চাচ্ছিলেন। আপনারা কিন্তু চাইলে সেম ডিজাইনের সেম কালারের একসাথে কোয়ান্টিটি যত চাই দিতে পারবেন, তাই না?
জি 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 জি।
আচ্ছা, আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা, কালার কন্ট্রাস্ট সবই কিন্তু সুন্দর।
আমাদের দোকানটা হচ্ছে হোলসেল দোকান, হ্যাঁ।
আর ভাইরা যেহেতু হচ্ছে উৎপাদক, তো আপনারা কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। এটা হবে প্যান্টের কাপড়। আর সব থেকে আমার তাদের ড্রেসের ওড়নাগুলো কিন্তু বেশি ভালো লাগে, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 550 করে।
550 করে একটা দিব।
আচ্ছা, এটাও কিন্তু চারটা কালার, এগুলো সবই কটন ড্রেস।
মিষ্টি কালার,
আচ্ছা, এটা মিষ্টি কালার, ফিরোজা colour, olive colour, price same 550 টাকা।
ফিরোজা কালার, olive colour, 550 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। নিচে হচ্ছে স্লিভসের কাপড়, এটাও জমজমের ডিজাইন থাকবে।
জমজমের ডিজাইন এটা, হ্যাঁ।
এটা হচ্ছে প্যান্টটা,
আমাদের প্যানগুলো দেখেন, প্যানগুলো দেখেন।
আর এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স যারা হচ্ছে একদম কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন,
এই প্রাইসে এত কোয়ালিটি ফুল প্যান্ট কেউ দেয় না, হ্যাঁ।
আর এই হচ্ছে ওড়না, তারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে?
এটা হচ্ছে কফি কালার, অবশ্যই পেঁয়াজ,
ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে, তাই না? এটা একটা কালার, একদম ডিপ অনিয়ন, দেন হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম 550 করে। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা বেড়ে যাবে।
550 হোলসেল। কি প্রাইসে কি নিয়ে এসেছেন দেখেন,
ওয়াও ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন, আজকে যা দেখাবো সবই কিন্তু ওয়ান পিস, ঠিক আছে? এগুলো কিন্তু এই ডিজাইনগুলো মানে তাদের কাছ ছাড়া অন্য কোথাও পাবেন না। এই যে এটার সাথেও কিন্তু ম্যাচিং কালার প্যান্ট পাবেন, আড়াই গজ, তাই না? সবগুলো প্যান্টের কাপড়ই কিন্তু আড়াই গজ করে দেওয়া আছে। আর ওড়নাগুলো হবে আড়াই হাত বহর, 5 হাত লেন্থের, একদম নামাজি ওড়না।
মাশাআল্লাহ।
প্রাইস থাকবে সেম 550 টাকা। কালার চারটা, মানে এটার সেটিংটা চারটাই কিন্তু ডিপ কালার দেখেন, একদম বটল গ্রিন ডিপ কালারটা কিন্তু এটা।
এটার মধ্যে হচ্ছে গ্রিন,
এটা হবে, আচ্ছা এটা হচ্ছে একদম হচ্ছে মেরুন কফির ভিতরে আছে, ঠিক আছে?
ব্ল্যাক কফি, আর এটা হচ্ছে জাম,
আর এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকবে সেম
550।
550 করে। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। নিচে হচ্ছে স্লিভসের কাপড়, এগুলো 100% কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টটা। যারা রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছেন, আর অনেকে দেখা যায় যে নতুন বিজনেস শুরু করবেন, নতুন উদ্যোক্তা আছেন, আমি বলবো এই রেঞ্জের প্রোডাক্টগুলো নিয়ে, এই কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে শুরু করবেন, কারণ এগুলো সেল করলে কোনো কমপ্লেন আসবে না, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে গ্রিন কালার, আর এটা হচ্ছে জাম কালার।
রেড কালার, গ্রিন, জাম,
প্রাইস থাকবে সেম 550 টাকা।
মাত্র
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পিওর কটনের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর, সব থেকে হিট অ্যান্ড ভাইরাল, ঠিক আছে? এটা কিন্তু জমজমে ছিল, মাসালে ছিল, বাট এখন পেয়ে যাচ্ছেন আপনারা 550 টাকার প্রিন্টে চলে আসছে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। এগুলো সবই পিওর কটন, প্রাইস থাকবে সেম 550 করে। পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। কালার আছে টোটাল, এই দেখেন পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু সুন্দর।
পাঁচটা
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
নিয়ে আসলাম আরেক
ওয়াও ভিউয়ার, যারা চুনরি লাভার আছেন, এই বসন্তে চুনরি পরতে চান, তাদের জন্য বেস্ট একটা ডিজাইন। এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা প্যান্টটা দেখাই, এটা ম্যাচিং কালার প্যান্ট পাবেন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক দেওয়া আছে, মাত্র 550 টাকায়। বিশেষ করে ওড়নাগুলোর প্রিন্টগুলো দেখেন কত কিউট, প্রাইস থাকবে সেম।
পাশে এটা দুইটা কালার আসছে, একটা ব্ল্যাক একটা ম্যাজেন্ডা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 550 করে। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে। এগুলো সবই চাইলে আপনার গোলজামা বানাতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে। আর বাংলাদেশে কিন্তু এত মোটা মানুষও নাই, এখানে যত পরিমাণে কাপড় আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর রেইনবো প্যাটার্নের ওড়নাটা থাকবে।
ওড়নাটা দেখেন
প্রাইস থাকবে 550 টাকা, wholesale price, fixed and final.
550 টাকা হচ্ছে। Plus colour টরে আসবে ম্যাজেন্ডা, এটা হচ্ছে পার্পল।
এটা টরে কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে? প্রাইস থাকবে সেম।
বসে জমজম
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবে, এটাও জমজম কটনের চমৎকার একটা প্রিন্টে পাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট,
ওড়নাগুলো দেখলে মন ভরে যাবে।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না, 5 হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে সেম।
সেম
আচ্ছা, কালারগুলো দেখাই, এই দেখেন এটা অলিভের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এটা হচ্ছে রেডের সাথে পার্পেল, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে সেম।
একটা অলিভ, অলিভের সাথে ম্যাজেন্ডা, রেডের সাথে পার্পল, সেম অরেঞ্জের সাথে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে টয়ের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। তো এগুলোর জন্য ভিজিট করবেন স্বপ্নের সাজ অনলাইন শপিং, দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।